যে যে নিউ পাথ টু সেটেলমেন্ট ঘোষণা করেছে, যেটা আর্ন সেটেলমেন্ট আগে বলেছিল, সে আর্ন সেটেলমেন্টের যে মডেলটা ঘোষণা করেছে সেটা গত ফিফটি ইয়ারের ইতিহাসে biggest change in the U K immigration. So এটার যে সেটেলমেন্টের যে রুটটা, সেটা ধরতে গেলে somebody has to will take three years, somebody will take thirty years to settlement. So it is a huge and significant change. Settlement, baseline of settlement will be standard will be ten years. Mm. Now, from ten years settlement, somebody's settlement can be reduced, somebody's settlement can be increased, mm. depending on the uh, uh, depending on the some criteria. And based on those criteria, I would say কিছু কিছু লোক তিন বছরও সেটেলমেন্ট পাবে, থ্রি ইয়ার্সও সেটেলমেন্ট পাওয়া সম্ভব। তারা কারা? তারা যারা very very high earner for continuously যদি কেউ ইউকেতে yearly income one hundred twenty five থাউজেন্ডের উপরে ইনকাম করে ফর কন্টিনিউয়াসলি থ্রি ইয়ার্স, তাহলে সে থ্রি ইয়ার্স পরে কিন্তু সেটেলমেন্ট পেয়ে যাবে। So is is for the very high earner. তারপর হচ্ছে গ্লোবাল ট্যালেন্ট অথবা ইনোভেটর ভিসা, এই কয়েকটা ক্যাটাগরি তারা চাইলে তিন বছরের সেটেলমেন্ট করতে পারবে। তাহলে এটা হচ্ছে that means from ten years থেকে তারা সেভেন ইয়ার্স মাইনাস করছে because of তাদের হাই কন্ট্রিবিউশন। এখন আসে সেকেন্ড টিয়ার, এটাকে আমরা বলবো second tier visa, second tier settlement. এরা কারা? সেকেন্ড টিয়ার সেটেলমেন্ট ক্ষেত্রে টেন ইয়ার্স থেকে তাদেরকে ফাইভ ইয়ার্স মাইনাস করা হবে। এরা হচ্ছে দ্বিতীয় শ্রেণী, তারা spouse of a British citizen. So that means একটা অন্তত এসিউরেন্স, যারা স্পাউস অফ ব্রিটিশ সিটিজেন রয়েছেন তাদের ক্ষেত্রে এখনও পাঁচ বছর পাঁচ বছরই থাকবে। তাদের ক্ষেত্রে এই যে টাইম পিরিয়ডটা দশ বছর যদিও স্ট্যান্ডার্ড, তাদের ক্ষেত্রে five years minus. Second criteria হচ্ছে এনএইচএস যারা doctor and nurses, N H S doctor and nurses ক্ষেত্রেও তাদেরকে কিন্তু দশ বছরের জায়গায় তারা পাঁচ বছরের মধ্যে সেটেলমেন্ট করতে পারবে। তাহলে এটা একটা ক্যাটাগরি। আর ইইউ লতে যারা আছেন তারা তো ব্রেক্সিটের আন্ডারে এমনিতে five years. So I would say এই তিনটা ক্যাটাগরি মোটামুটি ফাইভ ইয়ার্সের আন্ডারে সেটেল।